আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের সাথে গোবরের পদ্মফুলের একটি অনেক বিশাল বড় আপডেট নিয়ে আলোচনা করব। গোবরের পদ্মফুল কখন আসবে এবং গোবরের পদ্মফুল 6 নম্বর পর্বতে কি হতে যাচ্ছে সেটাই আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের সাথে আলোচনা করব এবং গোবরের পদ্মফুল কেন এত দেরিতে আপলোড করা হচ্ছে সেটাও আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আপনারা এই ভিডিওটি দেখার পরে আপনারা গোবর পদ্মফুল সম্পর্কে একটি বিস্তারিত ধারণা পেয়ে যাবেন। সো আমি আপনাকে সাজেস্ট করব ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন। প্রথমে আপনাদের সাথে শেয়ার করি, মাতবার সাহেবের বউ কিন্তু শুক্কুরের প্রেমে পড়ে গেছে, এটা আপনারা সবাই জানেন। কিন্তু মাতবার সাহেব এখনও জানে না। যখন মাতবার সাহেব এটি জানতে যাবে তখন কিন্তু শুক্কুরকে মেরে ফেলার চেষ্টা করবে। কিন্তু আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন মাতবার সাহেবের বউ কিন্তু সমস্ত সম্পত্তি মাতবার সাহেবের কাছ থেকে ছিনিয়ে নিয়েছে। সো আপনারা যদি জানতে চান যে আসলে শুক্কুরের পরিণতি কী হতে যাচ্ছে, তাহলে আমি আপনাদেরকে বলবো শুক্কুরের পরিণতি খুবই ভালো। তার কারণ শুক্কুর হবে মাতবর সাহেব এবং মাতবর সাহেবকে কিন্তু মাতবর সাহেবের বউ কিন্তু আউট করে দিবে। আমি ওদের সিরিজগুলো দেখে ধারণা নিয়ে আপনাদের সাথে শেয়ার করেছি। আমার যত সম্ভব এটাই হবে 6 নম্বর পর্বতে, তার কারণে কিন্তু 6 নম্বর পর্ব একটু লেট করে দিচ্ছে। তবে 6 নম্বর পর্ব খুব শীঘ্রই আশা করি পেয়ে যাব, তার কারণ ওদের স্টেপ বাই স্টেপ যে সিরিজগুলো আছে সেগুলো ওরা মেক করতেছে। আশা করি 6 নম্বর পর্ব আমরা খুব শীঘ্রই পেয়ে যাব। তো চলুন আমরা এখন আপনাদেরকে নসু সম্পর্কে একটি আপডেট দিব। আসলে নসু এমন একটা মানুষ যে কিন্তু চোখে দেখতে পায়, তবে নসু এমন একটা ভান ধরে থাকে যেন কিছুই জানে না। তবে আমার মনে হয় নসু একটি বেইমানি করবে যত সম্ভব ধারণা। তবে আপনাদের সাথে শেয়ার করব এখন চেয়ারম্যান সাহেবের কি হবে। মাতবার সাহেবের বউ কিন্তু অলরেডি মাতবার সাহেবের বউয়ের আম্মাকে, I mean মাতবার সাহেবের শাশুড়িকে চেয়ারম্যান বানাচ্ছে। সো আপনারা বুঝতেই পারতেছেন আসলে 6 নম্বর পর্বতে কি হতে যাচ্ছে। 6 নম্বর পর্ব সত্যি অনেক সুন্দর হবে, যেটা আপনারা কখনো কল্পনা করতেও পারবেন না। 6 নম্বর পর্ব এতটা আকর্ষণীয় হবে যেটা সকল ড্রামা সিরিজকে হার মানাবে। 6 নম্বর পর্ব আশা করি খুব শীঘ্রই আমাদেরকে ইগল ড্রামা সিরিজ উপহার দেবে ইনশাল্লাহ। ইগল ড্রামা সিরিজের কাছে এটাই আশা রইল যেন আমাদেরকে 6 নম্বর পর্ব খুব শীঘ্রই দিয়ে যায়। তবে আপনাদেরকে একটি আপডেট জানাবো, সেটা হচ্ছে যে আপনারা যদি 6 নম্বর পর্বর আপডেট পেতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। তার কারণ আপনাকে আমি তখনই আপডেট দিব যখন ড্রামা সিরিজ এই 6 নম্বর পর্ব নিয়ে আলোচনা করবে এবং ওরা আমাদেরকে আপডেট জানাবে। তারপরে কিন্তু আমরা আপনাদেরকে আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপডেট জানিয়ে দিব। আপনারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তবে আমি আশা করতে পারি ইগল ড্রামা সিরিজ 6 নম্বর পর্বতে আমাদেরকে খুব ভালো একটি আপডেট জানাবে এবং 6 নম্বর পর্বটা খুবই আকর্ষণীয়ভাবে করবে। আপনাদের সবার কাছে একটাই অনুরোধ করব, আপনারা যারা এখনও ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তার কারণ আপনারা সেখানেও আপডেট পেয়ে যাবেন এবং মেইন অফিসিয়াল চ্যানেল হচ্ছে ইগল ড্রামা সিরিজ। তবে আমাদের এই চ্যানেলের মাধ্যমে আমরা আপনাদেরকে গোবরের পদ্মফুল 6 নম্বর পর্ব এবং 7 নম্বর পর্বর আপডেটগুলো জানাবো এবং গোবরের পদ্মফুলে কি হতে যাচ্ছে সেগুলো আপনাদের সাথে এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করব। তাই আপনারা অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে পাশেই থাকবেন, যেন আমরা পরবর্তীতে ভিডিও আপলোড করার পরে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে চলে যায়।
আশা করি আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা ভালো একটি আপডেট পেয়েছেন। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং পরবর্তীতে ভিডিও কখন আসবে সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করে নিব। আজকের জন্য আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।